আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমি আমার একটা ব্লগে দেখিয়েছিলাম আমাদের বাসার পাশে, মানে বাসার সাথে আমার এক মামা রেস্টুরেন্ট দিয়েছে, খাবারের দোকান। তো সেই মামার দোকানটা আজকে 3 দিন ধরে ই করছো না, চালু করছো? এই যে 3 দিন ধরে চালু করছে। সেখানে আমাদের দুই ভাবি, আমাদের ভাবি কিছু খাওয়াইতে নিয়ে আসছে, আমরা সেখানে খেতে আসছি। দেখি এখানে সুন্দর কফি হয়, বলছে যে চলো যাই কফি খাওয়াই নিয়ে এসি। এই যারা সবাই বসে গেছে, ভাতিজারা। এই যে ভাবিরা কি অর্ধেক খাওয়া শেষ? এই যে সুন্দর করে এই দেখেন নুডলস খাচ্ছে। এই যে ভাবি স্টার্ট করেন নাই? করেন। আচ্ছা করেন করেন। এই যে ভাতিজারা আসছে, ওই যে ভাবি, দুই ভাবি কি পাল্লা দেবো এইভাবে যে বসছে। হ্যাঁ, আর এই যে সুচি আছে, ইয়ার আছে। আচ্ছা খাও, ই করো, খাও বাবা খাও। লাইক দিতেছে, লাইক দিতেছে। আচ্ছা আচ্ছা খাও। এছাড়া যে
সবাই ভিডিওর মধ্যে লাইক দিও।
ও হ্যাঁ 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 হ্যাঁ, thank you thank you.
ভিডিওর মধ্যে লাইক দিও।
ভালোই করে শিখাই দিলে তাও খুব বলছে। বাবা বলো, বলো যে আমার ফুপুকে সাবস্ক্রাইব করেন।
আর ফুপুকে ভিডিওতে সাবস্ক্রাইব করেন।
আচ্ছা আচ্ছা যাও। এই যে হচ্ছে, এটা হচ্ছে আমার মা। এটা কি কোনো নাম দিছো মামা?
হ্যাঁ,
নাম দিছো কোনো?
আয়শা রেস্টুরেন্ট, আয়শা ফাস্ট ফুড।
ও আয়েশা fast food. এই যে হচ্ছে আমাদের বিগ মামা। এই মামাকে তো ভিডিও করতে গেলে একটা নিচে একটা টুল দিয়া তারপর ভিডিও করতে হবো। মামাকে সবাই এইখানে চিনে, ইদু মামা নাম বললেই হবে। মামা দীর্ঘদিন কোথায় জানি ছিলাম?
আমি ছিলাম ধাসাইলে, ধাসাইলে ছিলাম।
ও আচ্ছা, সেইখানে কি এই খাবারেরই ছিল?
হ্যাঁ।
ও সেই জন্য খুব অনেক উন্নত, খাবারের মানের দিক থেকে অনেক উন্নত, অনেক অনেক সুন্দর খাবার। 3-4 দিন ধরে এটা ই করছে, স্টার্ট করছে। হ্যাঁ হ্যাঁ, আপনারা সবাই এইখানে অবশ্যই অবশ্যই খেতে আসবেন। খুব সুন্দর মনোরম পরিবেশ, আর একদম মেন রোডের সাথে। এই যে আপনারা খেতে আসবেন। চলো চলো চলো, এই যে খান খান।
কি এই যে ছুটকি ছুটকি চাই টান, আমি শেষ দিব, খাও।
অনেক ভিডিও সাবস্ক্রাইব দিবে।
এই যে আমাদের শাকিব খান, জুনিয়র শাকিব খান, শাকিব খান।
হিরো আলম এটা হিরো আলম এটা হিরো আলম।
এই যে ওরা সুন্দর করে খাচ্ছে। নুডলসটা নাকি অনেক টেস্ট। আর আমরা নুডলসের পাশাপাশি আমরা কফি খাবো। সুন্দর। আমাদের বাসা পাশেই তো, সন্ধ্যাবেলায় এই যে এইখানে এসে বসলে তো এত শান্তি, মানে বাতাস। এর আগে আমি দেখেছি, তখন তো কেবল রেডি করতেছে। এখন অলরেডি যে সামনে যে কারফিউ ছিল সেই গন্ডগোলের জন্য একটু দেরি হয়েছে, গত 3 দিন ধরে ওপেন করছে। এই যে খুব সুন্দর পরিবেশ, এখানে আপনারা এসে খেতে পারবেন। ওই যে দেখেন ওরা খাচ্ছে, এই যে খাচ্ছে। অপু
আমার এটা দেখো, এই দেখ আমার কি দিছে।
না কেন খাও, এখানে দিছে সস। না খাইয়ে চামিচ হাতে
আমার
করো ভাবি, তুমি করো, প্লেটে দাও।
ডিম সস, বিভিন্ন ধরনের ডিম সস। আপনারা এখানে এসে যখন ক্লান্তি দূর করার জন্য এখানে বসবেন, এই যে এখানে বসবেন, এখানে বসে তারপরে ড্রিঙ্কস খাবেন।
মামাকে বললেই হবে।
না মামাকে বললে হবে। এবং রাস্তার এখানে মেইন রোড, এখানে গাড়ি থেকে নামতে পারবেন, আবার এখান থেকে চলে যে কোনো জায়গায় যেতে পারবেন। মেইন রোডের সাথে।
বিদায় না।
ঠিক আছে, এখন আমরা কফি খাবো। হাই, আপনারা সবাই আসবেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।